নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। আর আজকে দারুণ একটা রেসিপি বানাবো, একদম নতুন ধরনের একটা লোটেমাছের রেসিপি। তো এই রেসিপিটা এইভাবে করলেও কিন্তু ভীষণ টেস্টি হয়। দেখুন, এই দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আর আশা করি আপনাদের বাড়ির সকলেও পছন্দ করবে। তো হেলদিভাবেই করব, বেশি তেল মশলা কিছু ইউজ করব না। তো সবার প্রথমে এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটা আদার টুকরো আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে হালকা একটু তেল দিয়ে ভেজে নেব। ওই 2 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ভাজলেই কিন্তু হয়ে যাবে। ব্যাস দেখুন হয়েও গেল। এবার আমি এগুলোকে সব নামিয়ে নেব। এবার আমি এগুলোকে বেটে নেব। আপনারা চাইলে মিক্সির মধ্যে সামান্য একটু জল দিয়েও বেটে নিতে পারেন। আমি এটা শিলপাটায় বেটে নিচ্ছি। আর এখানে কয়েকটা বরবটি কুচি করে নিয়েছি। এবার এটাকেও হাফ চামচ মতো তেল দিয়ে হালকা করে একটু ভেজে নেব। আর এখানে এই যে ওই মশলাটা বেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ মতো, আর সামান্য একটুখানি ধনে গুঁড়ো। ব্যাস দিয়ে দিয়েছি। এবার আমি এখানে লোটে মাছগুলো জল ঝরিয়ে রেখেছিলাম ভালোভাবে ধুয়ে সেই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটুখানি তেল। আর আমি এর মধ্যে লবণও দিয়েছি, সেটা কিন্তু দেখাতে পারলাম না, ক্যামেরাটা অফ হয়ে গেছিলো তাই। তো আপনারা পরিমাণ মতো লবণও দিয়ে দেবেন। তারপরে খুব ভালোভাবে মেখে নেবেন, মশলার সঙ্গে যেন খুব ভালোভাবে মাখাটা হয় সেটা কিন্তু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু ভীষণ সুন্দর একটা ফ্লেভার বের হবে এর থেকে। দেখুন মাখার পরে কত সুন্দর লাগছে দেখতে, তাই না? একদম চিকেনের মতো লাগছে, মনে হচ্ছে চিকেন ম্যারিনেট করে রাখা হয়েছে। তো যাই হোক, এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওখানে বরবটিটা কিন্তু 50% প্রায় সেদ্ধ হয়ে গেছে, সুন্দর করে পাতিয়ে দিলাম। এবার 15 মিনিট মতো ঢেকে রেখে দেবো গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে। দেখুন এখানে কিন্তু লোটে মাছগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। আর এর থেকে কিন্তু ভীষণ সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। আর এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, বেল আইকনে অল ক্লিক করে দেবেন সাবস্ক্রাইব করার পরে। আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা, সবাই ভীষণ ভালো।